রূপালী ইলিশ চাঁদপুরেরটা।
চাঁদপুর এটা
দেখেন কালার আর কোয়ালিটি একদম ফ্রেশ। দেখেন একবারে ডিম কম, মাছের ঘাটটা কত সুন্দর, চোখটা ফ্রেশ, মাছের গায়ে একটা লালা যেন থাকে, এই যে লালাটা। তারপর দিয়ে এই যে দেখেন একবারে ফ্রেশ।
এটা রূপালী ইলিশ না? এই যে গোলাপি স্ট্রেপ আর ওইটা সাদা স্ট্রেপ, এটার পার্থক্যটা কি? না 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 আমি বুঝি নাই, আমার একদম। হ্যাঁ, কেজি বলতেছে এগারোশো নাকি? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা ঘুরতে আসছি চাঁদপুর মাছের বাজার। সো আমার ছোটোবেলা থেকে এখানে আসার খুব শখ ছিল, তো ফার্স্ট টাইম হচ্ছে আমি মাছের বাজারে রিভিউ দিচ্ছি। এ হচ্ছে চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র। সো এখানে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এর মেইন কারণ হচ্ছে এই চাঁদপুর, বিশেষ করে মেঘনা, তারপরে পদ্মা, তারপরে ডাকাতিয়া, তিনটি নদীর হচ্ছে সংযোগ স্থল হচ্ছে এই চাঁদপুরের এই জায়গা, যার কারণে এখানে প্রচুর ইলিশের পাশাপাশি অন্যান্য মাছও পাওয়া যায়। তো আমি হচ্ছে আপনাদেরকে বাজারটা একটু দেখাবো। এই দেখেন, এই হচ্ছে আপনার ইলিশ মাছ, আমার খুব পছন্দের একটা মাছ।
তাহলে দেখা গেছে আপনার বড়টি একটু বাড়ায়
মামা, এ এটা এটা ইলিশের নাম কি? এটা রূপালী, রূপালী
এটা এটা অরিজিনাল রূপালী ইলিশ চাঁদপুরেরটা।
চাঁদপুর এটা
দেখেন কালার আর কোয়ালিটি একদম ফ্রেশ। দেখেন একবারে ডিম কম, মাছের ঘাটটা কত সুন্দর, চোখটা ফ্রেশ, মাছের গায়ে একটা লালা যেন থাকে, এই যে লালাটা। তারপর দিয়ে এই যে দেখেন একবারে ফ্রেশ।
এটা রূপালী ইলিশ না? এটা ওজন কতটুকু হতে পারে এই ইলিশের?
এটা এক কেজি তিনশো গ্রাম চারশো গ্রাম। চাঁদপুরের মাছগুলো হয় আপনার এক কেজি তিনশো থেকে চারশো গ্রাম। চাঁদপুরের মাছ আপনার দেড় কেজি দুই কেজি মাছটা একবারে কম পাওয়া যায়। যেমন এখানে আজকের মাছ দুইটা আছে শুধু, এগুলো সবসময় পাওয়া যায় না, বাজারের রাজা ইলিশ।
বুঝতে পারছি। আপনাদের প্রাইস কত করে এইগুলো বিক্রি করেন?
এটা প্রাইস হচ্ছে আপনার আমাদের কিনা হচ্ছে সাতাইশশো টাকা পাইকারি, আমরা পঞ্চাশ টাকা লাভে বিক্রি করি। আর ওটা আবার আপনার এক লাখ ষাট হাজার টাকা মুন কিনছি, ওটা আপনার হাতে কিনা পড়ছে চার হাজার টাকা কেজি। ওটা বিক্রি করতে হবে একচল্লিশশো বা বিয়াল্লিশশো, হ্যাঁ কেজিতে বিক্রি করতে হবে।
বিয়াল্লিশশো আপনার কেজিতে।
কারণ আমাদের আমরা কেজিতে চার পাঁচশো টাকা লাভ করি না, এমনিতেই মাছের দাম বেশি। যারা ক্রেতা আছে তারা অনেকটাই ভোগান্তিতে আছে যে মাছের দাম নাকি চাঁদপুরে বেশি, কিন্তু আসলে না, চাঁদপুরে মাছের আমদানি কম, ওই কারণে দামটা একটু বেশি।
ওয়াও, অনেক সুন্দর দেখেন।
অনেক ইলিশ, ওনার হচ্ছে দোকানটাতে অনেক ইলিশ দেখা যাচ্ছে, সবগুলা বড় সাইজের ইলিশ। ভাইয়া এগুলো কত কেজি? কত এটা?
কোনটা?
এটা
এইটা কোনটা বলবেন তো?
এই এটা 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 হ্যাঁ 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 বড়টা যেটা
বড়টা এটা, এটা আড়াইশো টাকা কেজি, আর চব্বিশশো টাকা কেজি।
আঠাইশশো। সুন্দর, অনেক সুন্দর। মানে পাঁচশো পঞ্চাশ করে। এটা কি বুঝাইছে?
পঞ্চাশ পাঁচশো সাড়ে বারোশো আর হইলো দশ ষাট পঁয়ষট্টি টাকা পড়ছে, বারোশো পঁয়ষট্টি টাকা কেজি।
বারোশো পঁয়ষট্টি টাকা কেজি এটা না? তাও তো সস্তায় অনেক। এই দেখেন মাটির মধ্যে কিভাবে ইলিশ রেখে দিচ্ছে, মানে এত ইলিশ চাঁদপুরে এই বাজারে। এখানে হচ্ছে ইলিশগুলো খুব বড় বড়, অনেক প্রচুর ইলিশ। এই যে গোলাপি স্ট্রেপ আর ওইটা সাদা স্ট্রেপ, এটার পার্থক্যটা কি?
বুঝেন নাই?
না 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 আমি বুঝি নাই, আমার একদম।
আলোটা দেখেন তো, আলোটা চোখে লাগেনি, পাওয়ারটা কেমন হইতে পারে?
হ্যাঁ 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 মানে দুইটা একই একই না? যাওয়ার সময় ইনশাল্লাহ নিয়ে যাবো। আসছে যেহেতু ইলিশ, আসছে যেহেতু ইলিশ তো নিতেই হবে, বুঝছেন না?
এটার প্রাইস কত আপনাদের? এটা এটা এটার দাম কত?
এটা বাইশশো
বাইশশো না? আর এই ছোটোগুলা কত করে পড়ে?
সাতশো।
এটা জাটকা না? এই হচ্ছে আপনার জাটকা ইলিশ, যার কারণে এগুলোর হচ্ছে আপনার দাম একটু কম। আবার হচ্ছে আপনার এটা থেকে এটা গেলে হচ্ছে আপনার একটু দাম বেশি, আর তারপরে এগুলো আরো বেশি দাম। মানে যত আপনার বড় সাইজের ইলিশ নেবেন তত দাম হচ্ছে আপনার বেশি। তো এখানে ইলিশের পাশাপাশি অন্যান্য মাছ আছে, এই দেখেন, এই হচ্ছে বিশাল বড় পাঙ্কাশ তেলাপিয়া মাছ পাশাপাশি। ভাই এগুলোর প্রাইস কত করে কেজি? বাইশশো টাকা। আমরা যদি নেই তাহলে কি করবেন আপনারা? বরফ করে দেবেন নাকি? নিলে আপনি বরফ করে দেবেন দূরে নিলে? একদম এত পরিমাণ ইলিশ একদম মাটির মধ্যে রেখে দিচ্ছে আপনার, রেখে আপনার বরফজাত করে রাখছে। হ্যাঁ, এটা সুন্দর, এই স্টেপটা সুন্দর। এখানে চিংড়ি মাছ। মাছের বাজারে এত আওয়াজ, মানে কথাগুলা স্পষ্টভাবে শোনা যাচ্ছে।
দাদা চিংড়ি নেবেন করায়েন, দাদা নেবেন করায়েন।
পঞ্চাশ পুরা মাছ বাদ দিয়া চার দশটা মাছ।
এই কেজি বলতেছে এগারোশো নাকি? চিংড়ির সাথে বাইল্লারা। হ্যাঁ, এই ইলিশ হচ্ছে আপনার সাতশো পঁচানব্বই গ্রাম রূপালী ইলিশ। এখন আর একটা দেওয়া হয়েছে, ওইটা হচ্ছে এক কেজি, তাহলে হচ্ছে আপনার এক দশমিক সাত, তো প্রায় দুই কেজির মতো দুইটা ইলিশ। আপনার এক কেজির উপর এক একটা ইলিশ।
কি বারো কেজি নয়শো কি
ভাই এগুলা কি মানে এক কেজির উপর এক একটা ইলিশ?
ভাই এগুলো এক একটা দেড় কেজি হবে, দেড় কেজি,
দেড় কেজি হবে না? প্রাইস কত করে আপনারা বিক্রি করেন?
এগুলো
সাতাশশো টাকা কেজি না?
তিন হাজার করে হবে, সাতাশশো টাকা করে।
ঠিক আছে ঠিক আছে। এখানে হচ্ছে আপনার চিংড়ি মাছ আছে আঙ্কেলের এই জায়গায়, চিংড়ির পাশাপাশি ইলিশ। মামা এটা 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 কি ইলিশ? এই ছোটটা, এই ছোটটা কি ইলিশ?
ইলিশ আর কি ইলিশ, ইলিশ আর কি ইলিশ,
আ না, একটা তো আছে ওই জায়গায় দেখলাম হচ্ছে রূপালি ইলিশ বললো, রূপালি মানে এটা ছোট সাইজ।
তো আমরা একটু ভিতরে যাব। মাছের বাজারে মানে হচ্ছে আপনার অনেক সাউন্ড প্লাস এইদিকে দেখেন এখানেও প্রচুর ইলিশ, অনেক সুন্দর প্রচুর ইলিশ আছে চাঁদপুরে। আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি আপনার এটা দেখার জন্য। আমার খুব শখ ছিল যে চাঁদপুরে ইলিশ দেখবো, আমাদের এদিকে তো এত ইলিশ নাই। এটাও কি রূপালী ইলিশ? আচ্ছা, ওই ওইদিকে একটা ইলিশ দেখলাম হচ্ছে আপনার আপনার স্ট্রিপটা হচ্ছে গোল্ডেন কালার, ওইটা কি কি ইলিশ? ওই পাশে দেখলাম।
এই উপরের সাইজটা
হ্যাঁ, এটা কিন্তু আপনার অন্য একটা কালার, গোলাপি। হ্যাঁ,
গোল্ডেন ওই গোল্ডেন কালারটা চলে যায়, বরফ দেওয়া এক দেড় ঘন্টা দুই ঘন্টা রাখবেন, তিন চার ঘন্টা বরফ দিয়ে রাখলে ওই কালারটা চলে যায়।
চলা যায় না।
হ্যাঁ, কোন সাইজ নেবেন দেখেন, এক কেজির উপরে আছে, এক কেজি আছে, নেবেন?
হ্যাঁ, নানান ধরনের মাছ রয়েছে। ইলিশের পাশাপাশি হচ্ছে আপনার এখানে ছোট ছোট মাছও রয়েছে, নদীর মাছ, বড় বড় ইলিশ আছে। এটা ভাই এটা কেজি কত? পঁয়ত্রিশশো টাকা না? আচ্ছা, গোল্ডেন কালার, এটা হচ্ছে সবচেয়ে বড় ইলিশ, আপনার এক দেড় কেজির উপরে হবে। এই কিলো কতটুকু হবে ভাই এক একটা ওজন? আটশো না? মানে বিশাল বড়। এগুলো তো হয় দুই কেজি আড়াই কেজির মতো ইলিশ, এর বড় তো হয় না। মাছ লাগবে ইনশাল্লাহ, যাওয়ার সময় নেব, আগে একটু দেখতেছি। এত ইলিশ চাঁদপুরে আছে মানে আমি আসলে কল্পনাই করি নাই। অনেক দূর থেকে আসছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। হ্যাঁ, সব রূপালী ইলিশ। এগুলো মনে হয় কেজির উপরে পড়বে না?
হ্যাঁ, কেজির উপরে
আচ্ছা, এই ইলিশ যদি নিয়ে যায় তাহলে ওনারা কি করবে? প্রক্রিয়াজাত করে দেবে, বরফ দিয়ে করে দেবে নাকি? এত দূরে নেবো কিভাবে?
বরফ দিয়ে ককপিট করে নেব।
এটা কেজি কত পড়ে এই ইলিশটা বড়টা?
এটা ছাব্বিশশো পঞ্চাশ,
আর এই ছোটোগুলা বিক্রি করেন কত?
এটা আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। এত পার্থক্য কেন? ওইটা মনে স্বাদ বেশি না?
এটা বড়, এটা এটারে এক নামে চিনে জাটকা, মানে জাটকা হিসেবে।
ও, এই যে জাটকা মানে এটা ধরা নিষেধ।
ভাই, এটা কি মানে নদীর চিংড়ি না সমুদ্রের? না,
মা মাছের সমান গাড়ি মানুষের মানুষের মাছ মূলাইলে মাছ না নিলে আমি গাল শুরু করে।
এটা কি চাষের?
এডি তো সাগর ভাই লাগবো না, এটা আঠাশ কেজি, আঠাশ কেজি, আঠাশ কেজি এটা। আর উড়াইস না, এটা তো আঠাশ কেজি।
দেখতেছি। এটা ওজন কতটুকু হবে? এটা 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 কাতল পাঁচ কেজি। কেজি কত করে? কেজি কত করে? পাঁচশো টাকা কেজি। পাঁচশো টাকা কেজি। বিশাল বড় বড় কাতলা, এটার ওজন পাঁচ কেজি। ওরে। এখানে হচ্ছে ইলিশ মাছের জন্য বরফ কাটা হচ্ছে। এই বড় বড় বরফগুলা এই পাশে আমি যদি দেখাই, এই বরফগুলো হচ্ছে আপনার এই মেশিনের মাধ্যমে এখানে কাটা হয়। কাটে তারপর হচ্ছে আপনার ইলিশ মাছে সাথে মিক্স করা হয়, যাতে মাছের আপনার গুণগত মান নষ্ট না হয়। এ কারণে এই দেখেন, এইদিকে কি পরিমাণ আপনার বরফ, পুরা মাছের বাজারে হচ্ছে আপনার বরফ। সো আপনাদেরকে এতক্ষণ চাঁদপুর বড় স্টেশন যে ইলিশের বাজার, ইলিশের পাশাপাশি অন্যান্য মাছও উঠে এখানে, এই বাজারটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম। ভিতরে অনেক শব্দ ছিল, যার কারণে আমি আপনাদের সাথে কথা বলতে পারি নাই। সো এটা ছিল আমার চাঁদপুরের প্রথম ব্লগ, অর্থাৎ মৎস্য বাজার, যেটা বড় স্টেশন। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।